সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি মিল্ক ফিভার বা দুধ জ্বর এই বিষয়টি নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। তো যারা বিষয়টি জানেন সেটা খুবই ভালো কথা, কিন্তু যারা মিল্ক ফিভার সম্বন্ধে জানেন না তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তো একটি বিষয় আমি ক্লিয়ার করতে চাই যে যারা খামার আকারে গরু পালন করেন, দশটা পনেরোটা বিশটা এমন বেশি সংখ্যক গাভী নিয়ে যারা খামার আকারে গরু গাভী পালন করেন, তারা কিন্তু প্রাথমিক একটি ট্রেনিং নিয়ে তারপরে কিন্তু খামারে আসেন। অথবা অনেকে অনেক খামারে আছে যেখানে যারা ট্রেনিং নেন না, কিন্তু তাদের খামারে অন্তত একদিন দুই দিন অথবা তিন দিন পর পর কিন্তু ডাক্তার ভিজিট করে খামারে। সেক্ষেত্রে খামারে যদি গাভীর কোনো সমস্যা থাকে সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ডাক্তাররা সেটা সমাধান করে দেয়, অথবা কোনো গাভীর যদি অগ্রিম পরামর্শের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু তারা পরামর্শ দিয়ে দেয় যে এই গাভীটির এই এই করতে হবে। কিন্তু যারা ছোট আকারে গরু পালন করেন, অর্থাৎ ঘরোয়াভাবে গরু পালন করেন, একটি দুইটি অথবা তিনটি, তারা কিন্তু কোনো প্রকার ট্রেনিং নেন না বেশিরভাগ মানুষই। অর্থাৎ তারা নিজেরাই নিজেদের সিদ্ধান্তেই এই গরুগুলো পালন করেন, গাভীগুলো পালন করেন। তো সেক্ষেত্রে যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে যায় তো সেক্ষেত্রে সেই গাভী ক্ষতিগ্রস্ত হয় অথবা মারা যায়, অথবা তারা দেখা যায় যে বেশিরভাগ মানুষই হাতুড়ে ডাক্তারের শরণাপন্ন হয়। তো সেক্ষেত্রে কিন্তু খুব ভালো বেনিফিট আশা করা যায় না সেই গাভী থেকে। পরবর্তীতে কিন্তু সেই গাভীর উৎপাদন ক্ষমতাও কমে যায়, দুধও কমে যায়, সব কিছুই কমে যায়। তো তারা কিন্তু লসের মুখে পড়ে যায়। তো তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটি। আমি আমার এই ভিডিওতে চেষ্টা করব যাতে ছোট্ট করে দুধ জ্বর এবং মিল্ক ফিভার সরি দুধ জ্বর বা মিল্ক ফিভার সম্বন্ধে প্রাথমিক একটি ধারণা দেওয়ার। তো আমার এই ভিডিওটি দেখার পরে এই বিষয়টি নিয়ে একটু ঘাটাঘাটি করলে, অর্থাৎ উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে যে সেখানে গেলে সেই ডাক্তারের সাথে আলোচনা করলে ডাক্তাররা যে পরামর্শ দেবেন তাতে আপনারা অনেক ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি চেষ্টা করব একজন খামারি হিসাবে অন্য একজন খামারিকে এই বিষয়টি সম্বন্ধে একটু পরিষ্কার ধারণা দেবার, সেক্ষেত্রে আপনাদের উপকার হবে আশা করি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আশা করি। আমি বুঝিয়ে বলছি আমার মতো করে। সাধারণত এ রোগ পশুর বাচ্চা প্রসবের পরপর দেখা যায়, মানে মিল্ক ফিভার রোগটি বাচ্চা প্রসবের পরপরই কিন্তু গাভীর মধ্যে দেখা যায়। প্রসবের সাথে সম্পর্কিত বলে এ রোগকে পারচুরিয়েন্ট পেরোসিসও বলা হয়। আর আরেকটা বিষয় আছে, সে বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ যে যদিও এ রোগের নাম মিল্ক ফিভার, তবে শরীরে জ্বর হয় না। আমরা সাধারণত অনেকেই জানি যে মিল্ক ফিভার যখন বলা হয় তখন দুধ জ্বর বলতে বিষয়টা আসলে অনেকের কাছে কঠিন মনে হয়। তারা কিন্তু ধারণা করে যে শরীর গাভীর শরীরেও কিন্তু জ্বর থাকে, কিন্তু মোটেই না। দুধ জ্বর বলতে গাভীর শরীরে কোনো প্রকার জ্বর থাকে না। আর কিছু কারণ আছে কি কারণে এই দুধ জ্বর বা মিল্ক ফিভার হয়। প্রধানত যে কারণটি আছে সেটা হচ্ছে পশু শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কমে যাওয়ার ফলে কিন্তু দুধ জ্বর হয়, এটাই সবচাইতে প্রধান কারণ। আর বাচ্চা প্রসবের পর বাছুরের হাড়ের মাধ্যমে ও শাল দুধের মাধ্যমে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম গাভীর শরীর থেকে চলে যায়।
ফলে কিন্তু এই রোগটি দেখা দেয়। তো এটি আসলে মূল কারণ ছিল যে গাভীর শরীরে ক্যালসিয়ামের শর্ট হয়ে যাওয়ার কারণে, ক্যালসিয়াম কমে যাওয়ার ফলে কিন্তু এই দুধ জ্বর হয়। তো এই দুধ, এই ক্যালসিয়ামটি মূলত বাছুরের হাড়ের মাধ্যমে এবং শাল দুধের মাধ্যমে চলে যায়। আর তো কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন যে গাভীর মিল্ক ফিভার বা দুধ জ্বর হয়েছে। তো এক নাম্বার লক্ষণ আছে, সেটা হচ্ছে ক্ষুধামন্দতা দেখা দেবে। আসলে এটা সব রোগেরই প্রধান লক্ষণ যে রোগ হবার পরে ক্ষুধামন্দ দেখা দেয়, অর্থাৎ আপনার গাভীটি খেতে চাইবে না। তাছাড়া দ্বিতীয় লক্ষণ আছে মাথা এবং পা কাঁপে। মিল্ক ফিভার হওয়ার পরে মাথা এবং পা কাঁপতে থাকবে আর হার্টবিট বেড়ে যাবে। পিছনের পিছনের পায়ে দুর্বলতার কারণে কিন্তু গাভী ভালোভাবে পায়ে ভর দিয়ে হাঁটতে পারে না, সেক্ষেত্রে কিন্তু গাভী শুয়ে পড়ে। আর গাভী যখন শুয়ে পড়বে, মিল্ক ফিভার হওয়ার পরে গাভী যখন শুয়ে পড়বে তখন গাভীর যে মাথা থাকবে সেই মাথা কিন্তু পেটের দিকে গুঁজে থাকবে, পেটের দিকে দিয়ে থাকবে মাথাটি। আর মিল্ক ফিভার হওয়ার পরে পশুর শরীরের তাপমাত্রা কিন্তু স্বাভাবিক বা তার চেয়ে অনেক কমে আসে। আর পশুর শরীরে অবশ্যই খিঁচুনি দেখা দিবে, পাগুলো ছড়াইতে থাকবে, মানে পশু শরীরে যখন খিঁচুনি দেখা দিবে তখন পশুর চারদিকে পাগুলো ছড়াছড়ি করতে থাকবে। সর্বশেষ লক্ষণ সেটা হচ্ছে পশু এভাবেই মারা যাবে। এই রোগটি নির্ণয় করতে হবে বাচ্চা দেওয়া এবং রোগের উল্লেখযোগ্য লক্ষণগুলো দেখে কিন্তু এই রোগটি মূলত নির্ণয় করতে হবে। আর এটি নির্ণয় করার আরেকটি উপায় আছে, সেটা হচ্ছে রক্তে ক্যালসিয়ামের পরিমাণ নির্ণয় করতে। নির্ণয় করার মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন যে পশু শরীরে কি পরিমাণে ক্যালসিয়াম আছে, সেটা দেখেও কিন্তু সেটা মিল্ক ফিভার হয়েছে কিনা সেটা বোঝা যায়। তো এটা চিকিৎসা আসলে মিল্ক ফিভার যদি হয়ে যায় গাভীর, সেক্ষেত্রে কিছু চিকিৎসা আছে, সেই চিকিৎসা আপনারা দিতে পারেন। তো ইনজেকশন আছে, ক্যালডিম্যাগ আছে, তাছাড়া ডিক্যাম আছে। তো ক্যালডিম্যাগ এই এই ইনজেকশনটা মূলত রেনেটা কোম্পানি, এটার দুইশো এম এল বোতল পাওয়া যায়। তো এক বোতল ইনজেকশন ব্যবহার করলে হবে। আর ডিক্যাম এটা আসলে একমি কোম্পানির, এটাও দুইশো এম এল, এটাও এক বোতল ব্যবহার করলে হবে। তাছাড়া এসকেপ কোম্পানির আছে, ম্যাজিক্যাল টোয়েন্টি আছে, এটাও দুইশো এম এল, এটাও যে কোনো এক বোতল ব্যবহার করলে হবে। তো এটা আসলে এই ইনজেকশন প্রয়োগের কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে পশুর বয়স, শারীরিক ওজন, জাত, রোগের তীব্রতা ইত্যাদি বিবেচনা করে প্রতিটি পশুকে ক্যালডিম্যাগ, ডিক্যাম, ম্যাজিক্যাল টোয়েন্টি এই জাতীয় ইনজেকশন যে কোনো একটি দুইশো থেকে তিনশো সিসি জগুলার শিরায় আস্তে আস্তে প্রয়োগ করতে হবে। তো এই বিষয়টি আসলে যদি আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করেন তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে প্রতিরোধের ব্যবস্থা করতে হবে আপনাকে। আপনি যদি প্রতিরোধের ব্যবস্থা করতে পারেন সেক্ষেত্রে আপনি সবচাইতে বেশি লাভবান হবেন আমি বলবো। সেটা হচ্ছে গর্ভকালীন সময়ে গাভীকে ক্যালফস পি, এটা হচ্ছে অপসোনিন কোম্পানির, আর স্যান স্যান ক্যালোরাল আছে, এটা হচ্ছে নোভার্টিস কোম্পানি। তাছাড়া ডিসিপি প্লাস আছে অপসোনিন কোম্পানির, তাছাড়া ডিসিপি গোল্ড আছে সে কোম্পানির, এবং ওরাক্যাল আছে, এটা হচ্ছে এসকেপ কোম্পানির। তো আপনারা এই জাতীয় ক্যালসিয়ামগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, ক্যালসিয়াম এবং ডিসিপি পাউডারগুলো ব্যবহার করতে পারেন। তো আমি যেগুলোর নাম বললাম সেগুলোর যে কোনো একটি প্রতিদিন পঞ্চাশ গ্রাম বা পঞ্চাশ মিলি পরিমাণ খাবারের সাথে মিশিয়ে আপনি যদি গাভীকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ করা যায়। তো চিকিৎসা করার আসলে এত ঝামেলা কে করে, সবাই চেষ্টা করে প্রতিরোধ করতে। তো আমি আপনাদেরকে পরামর্শ দেব, গাভী যখন গর্ভাবস্থায় থাকবে তখন কিন্তু আপনারা এই জাতীয় ক্যালসিয়ামগুলা আপনার গাভীকে খাওয়াতে পারেন, এই জাতীয় ডিসিপিগুলো খাওয়াতে পারেন, ডিবি পাউডারগুলো খাওয়াতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার গাভীর এই রোগটি হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। তো যতটুকু পারবেন যে এই, এই রোগ সম্বন্ধে দূরে থাকার চেষ্টা করতে হবে, সেজন্য অবশ্যই প্রতিরোধ ব্যবস্থা করবেন। তো এই ছিল আসলে মিল্ক ফিভার বা দুধ জ্বর নিয়ে কথা। তো আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। তারপরেও যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর সবচাইতে ভালো হয় আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, ভিডিও ডিসক্রিপশানের একেবারে নিচে সেই গ্রুপের লিঙ্ক পাবেন। সেখান থেকে সেই লিঙ্ক থেকে আপনারা গ্রুপে জয়েন করে তারপরে আপনার প্রশ্নটি গ্রুপে করবেন, তাহলে দেখবেন যে গ্রুপে যতজন মেম্বার আছে সবাই আপনার প্রশ্নটি দেখতে পাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে সবাই হেল্প করার একটি সুযোগ পাবে। আর কথা বাড়ালাম না, ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করবেন, তাহলে এটা দেখে হয়তো কেউ একটু হলেও উপকৃত হবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিশেষ অনুরোধ যে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের খামার জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।